নমস্কার, Kakali রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আজকে হাজির হয়েছি কাঁচা ডিমের ঝাল রান্না নিয়ে। আমি চারটে ডিম নিয়েছি। উপকরণ ছিল একটি টমেটো কুচো করে কেটে নিয়েছি, ছয় সাতটি কাঁচা লঙ্কা, একটি পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি, ছয় সাত কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর পরিমাণ মতো নুন, হলুদ, জিরে, ধনে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবারে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। তারপর গ্যাসে কড়াই বসিয়ে দু চামচ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়ন দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ওই এক চামচ জিরে। ফোড়ন ভাজা হলে টমেটো দিয়ে আরেকটু ভেজে নিলাম। মশলা পেস্ট ও গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কষিয়ে নিলাম তিন চার মিনিট। হাফ বাটি জল দিলাম। এবারে ঝোল ফুটে এলে কাঁচা ডিম ভেঙে এক এক করে দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে রাখলাম চার পাঁচ মিনিট। এরপর ঢাকা খুলে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল কাঁচা ডিমের ঝাল। রোজগার সেদ্ধ ডিমের ঝোল না খেয়ে একদিন কাঁচা ডিমের ঝাল খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ডিমের ঝাল দিয়ে পুরো ভাত খাওয়া যাবে। আমি অবশ্য আলু ব্যবহার করিনি, আপনারা চাইলে আলু দিয়ে এই রান্না করতে পারেন। আজ এই পর্যন্ত। আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, comment ও subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।